দ্রুত বুকিং দিয়ে ফেলুন। আর যদি বুকিং না দেন তাহলে কিন্তু এই আম সরবরাহ করা সম্ভব নাও হতে পারে। এই রসালো আম কিন্তু সব জেলাতে হয় না। আসসালামু আলাইকুম, আমি এসে জাহিদ চলে এসেছি আম বাগানে। ইনটেক এগ্রো যে বাগান থেকে আম সরবরাহ করে সেই বাগানেই কিন্তু চলে এসেছে। আনন্দের খবর হচ্ছে আম বড় বড় হয়ে গেছে, আর দুঃখের খবর হচ্ছে গরমে আম কিন্তু ঝরে যাচ্ছে। অর্থাৎ এই যে দেখেন যে আমগুলো, এই আমগুলো কিন্তু ঝরে যাচ্ছে গরমের কারণে। এই যে একটা পরিপক্ক আম, এই আমটিও কিন্তু ঝরে যাচ্ছে শুধুমাত্র গরমের কারণে। এই যে বড় বড় যে আমগুলো দেখতে পাচ্ছেন আমার চার সাইডে, এই আমগুলো যদি শেষ পর্যন্ত থাকে তাহলে হয়তো বা আপনাদেরকে ডেলিভারি দেওয়া সম্ভব হবে। আর যদি দেখি যে এই আমগুলো থেকেও ঝরে পড়ে যাচ্ছে তাহলে কিন্তু আম ওইভাবে সরবরাহ করা সম্ভব হবে না। কারণ এই আমগুলো কিন্তু গাছে যে পরিমাণ ধরার কথা ছিল সে পরিমাণ এবছর ধরেনি, ফলন খুবই কম। আশা করছি যে যা আছে বাগানে এই আম দিয়ে আপনাদেরকে চাহিদা মতো দিতে পারবো। তবে আপনাদেরকে বলে রাখি, রাজশাহীর যে এই রসালো মাটি, এই রসালো মাটির আমের মতো বাংলাদেশের আর কোনো জায়গায় কোনো জেলার মাটির কিন্তু মিল হয় না। অর্থাৎ এই মাটির কারণে হোক বা যে আল্লাহ রহমতের কারণে হোক, এই রাজশাহীর আম কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং রসালো হয়ে থাকে। তো আপনাদেরকে বলবো যে গতবারে যারা দশ পনেরো হাজার কাস্টমারকে আমরা দিয়েছিলাম, এবছর কিন্তু আম দশ বারো হাজার কাস্টমারকে দেওয়া সম্ভব নাও হতে পারে। তাই বলবো যারা গতবার নিয়েছেন আমাদের পুরাতন কাস্টমারদেরকে অবশ্যই আমরা কি করব, প্রায়োরিটি দিয়ে আমরা আমটা সরবরাহ করব। আর যারা নতুন নিতে চান তাদেরকে বলবো যে দ্রুত বুকিং দিয়ে ফেলুন। আর যদি বুকিং না দেন তাহলে কিন্তু এই আম সরবরাহ করা সম্ভব নাও হতে পারে। এই রসালো আম কিন্তু সব জেলাতে হয় না, শুধুমাত্র রাজশাহীর মাটিতেই কিন্তু এই রসালো আমটা হয়ে থাকে। আর এটি যে কি সুস্বাদু হয়, এর মধ্যে কোনো শ্বাস থাকে না, আঁশ থাকে না, এর বিচিটা ছোট হয় এবং এর রসে টইটুম্বুর থাকে। আমি পাকার পরেও এই আমগুলো যখন পেকে যাবে, আর মাত্র দশ থেকে পনেরো দিনের মধ্যেই আমগুলো পেকে যাবে, যাওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদেরকে আমি পাকা আমের ভিডিও দেখাবো ইনশাল্লাহ। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনটেক এগ্রোর যে এই রসালো আম, এটির স্বাদ নেবেন। আল্লাহ হাফেজ, সাথে থাকুন।